সমান অধিকার, এর মধ্যে কম বেশি যদি করে তাই এটা হেরা জানে, বা বেঁচে থাকলে দলিল দেখাইব, কেউ কিনা থাকলে দলিল দেখাইব।
অবহেলিত
এলাকার অবহেলিত অনেকবার বলে হেরা ডা হয়েছে, কেউ আয় না। তো এলাকার লোক অনেক সহযোগিতা করতে চেয়েছিল, কেউ যাইতেছে না, শেষ করে না এটা মানে এই অতটুকুর মধ্যে লইছে, মানে আইনগত সহায়তা যদি।
Nabinagar সংবাদ T V.
Nabinagar উপজেলায় কৃষ্ণনগর ইউনিয়নে জোরপূর্বে পৈতৃক সম্পত্তি অবৈধ দখল এবং জমির আশেপাশে দেখা গেলে প্রাণনাশ ও গুম করে ফেলার হুমকির অভিযোগ উঠেছে আপন চাচা ও চাচাতো ভাইদের নামে। তথ্যসন্ধানীর নিউজ, উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। মোহাম্মদ রোহেল সরকার, নবীনগর সংবাদ টিভি পরিচালক, নবীনগর উপজেলা প্রেসক্লাব সদস্য। এক। অভিযোগকারী মোহাম্মদ হান্নান মিয়া, ত্রিশ, পিতা মৃত্যু মোহাম্মদ জিলু মিয়া, মৃত্যু জিলু মিয়ার পিতা মরহুম ওয়ালি মিয়া। দুই। মোহাম্মদ হারুন মিয়া, পঞ্চাশ, পিতা মৃত্যু জজ মিয়া, মৃত্যু জজ মিয়া, পিতা মৃত্যু ওয়ালি মিয়া।
আমার বাপের সংখ্যা পাঁচজন, পাঁচজন হলে আমার বাপে যদি সম্পদ পা হেরা তাহলে হেরা হেরা সম্পদ কিন্তু আমার বাবা পাইব। হেরা পাইলে আমার বাপে যদি পাও না তাহে তাহলে হেরা বুক করে হাইতে কোন কারণে, আর আমার বাবার সম্পত্তি দিতে কোন কারণে?
তোমার বাবার সম্পত্তি তোমার অংশীদার হিসাবে যতটুকু তোমরা প্রাপ্য ছিল অতটুকু জায়গা পাইছো না?
না পাইছি না, সব হেতা আমার বাপে করে আইছে। তখন আমার দাদা মারা গেছে, মারা যাওয়ার পরে হেরা তিন ভাই মিললে আমার বাবার হেতে মুড়া তুলে দিছে। তুলে দেওয়ার পর আমার বাবার কোনো সম্পত্তি দিছে না। এই দুইটা আমার বাবা কেস মামলা পাইছে। কেস মামলা কেস মামলা করার পরে কেস মামলা করার পরে তো আমার বাপে আমার বাবার নামে আঠারোটা মামলা দিছে। মামলা কাগজ আমার কাছে আছে, প্রমাণ মামলা কাগজ আমার কাছে আছে, আঠারোটা মামলা করছে। তো এই মামলাটি করাতে আমার নিচে বিশ থেকে পঁচিশ লাখ টাকা আছে আমার। এই হয়রানি করতে মানে
তোমার লগে তোমার তোমার স্বাস্থ্য ভাই জেল হয়েছে নাকি?
হ্যাঁ, জেল হয়েছে।
তোমরা হেতেরও দাবি যে হ্যাঁ হয়েছে না?
হ্যাঁ হয়েছে না। তো হারুন মিয়া আমি মিলা ষোলো দিন জেল হাঁটেছি একবার, আরেকবার জেল হাঁটেছি চার দিন। লগে আসলো জেল হাটের মধ্যে।
তোমার জায়গা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমার লগে আসলো।
আমার আব্বার নাম জজ মিয়া, আমার নাম হারুন মিয়া। আমার চারখানি হাতে একখানি বাড়ি, সব ভাই সমান অধিকার, সমান বন্ধক পাইব। হেরা চার তিন ভাই সমান করে বন্ধক করে নিছে, আমরা দুই ফ্যামিলিতে জায়গা জমিন দিছে না। যে জোর করে ওখানে বুক দখল করে হাইতাছে, কইছে আদালতে লাই ফাইলে আমরা দিব, আদালতে লাইও পাইছি, সব আদালত থেকে ভাঙ্গিও দিয়ে গেছে, দেওয়া গেছে। হেরা এটা আদালতে লাই হেরা উগাই দিয়ে ফেলাই দিছে, দিয়ে হেরা জোর করে হেরা দখল করে ঘর বাড়ি ভাঙ্গি হেরা চলতেছে।
কারা নাম বলতে?
মন মিয়া, আলী মিয়া, মুমিন মিয়া, এরা তিনজন।
মিটিং ওটা হইলো
মিটিং ওটা হইলো হেরা জানা, হেরা জোরে সবকিছু জোরে।
এখন
এখন হেরা ডেজার্ট দিয়া মাটি ফালাই বেলাকে প্রস্তুত নিছে, ডেজার্ট আইনা লাগছে।
ডেজার্ট কোন হাইনার কারণ
ডেজার্ট কোন হানের বাড়ি জিগাইছি না, কোন হানের জানি ডেজার্টটা আইনা তোলা লাগছে, হেরা মাটি ফালাইবো ফালাইবো।
ফালাইবো নাকি? তাহলে আপনারা কি এই বিষয়ের উপরে কোনো আইনগতভাবে কোনো-
এই এই বিষয়ের উপর আমরা আইনগত ব্যবস্থা আমরা নেওয়ার প্রস্তুতি আমরা সহযোগিতা চাই আমরা।
আপনি আইনের কাছে সহযোগিতা চান নাকি? হ্যাঁ?
হ্যাঁ।
অবৈধ ভূমি দখলকারী মন মিয়া, পিতা মৃত্যু ওয়ালি মিয়া। দুই। আবু কাশেম, পিতা মন মিয়া। তিন। আবুল হোসেন প্রবাসী, পিতা মন মিয়া। চার। সাকিব মিয়া প্রবাসী, পিতা মন মিয়া। বিষয় ঘটনা তদন্ত সাপেক্ষে জানা যায়, মোহাম্মদ হান্নান মিয়া, পিতা মরহুম জিলু মিয়া, হারুন মিয়া, পিতা মরহুম জজ মিয়া, তারা উভয় মরহুম ওয়ালি মিয়ার ওয়ারিশ সূত্রে পৈতৃক সম্পত্তির অংশ হিসেবে যতটুকু প্রাপ্য ওই সম্পত্তি থেকে বঞ্চিত করে অবৈধ দখল করে রেখেছেন এবং জমির আশেপাশে হান্নান ও হারুন তাদের দেখা গেলে প্রাণনাশের ও গুম করার হুমকি দেয়। চাচা মন মিয়া ও চাচাতো চার ভাই সহ তাদের লিলিত অপশক্তি।
ভাই ফার্স্ট ভাই, আমি ফার্স্ট ভাই আমি যে জিলু মিয়া হইলো আর হইলো ইয়া হারুন মিয়া, এই দুইজনে কেস পাইছে আমার লগে। লাই ভাইয়া লাই ভাইয়া Nabinagar ভাইয়া বান করে গেছে। ওখানে এই জমিন ভাবি দিছে, আরে জিলুরা এই জমিন বিক্রি করে লাইছে, কাগজ আছে আমার কাছে।
কাগজ যে আছে তাহলে রাই ফাইলে হ্যাঁ আপনার নামে যদি জমি হয়ে যায়, এদিকে তো আবার বন্টন নামার মাঝে আবার দেখলাম যে সব বন্টন নামা।
পনেরো বছর ধরে আমরা লগে মামলা পাইতাছে, কিছু বুঝছেন? পনেরো বছর পরে হার হাফিল করছিল Nabinagar একতরফা এই মামলাটা লয়েছিল। আমরা মামলাটা ভাই আসিরা বাউনবেড়ার থেকে কোর্টের থেকে জজকুটের থেকে লাই আমরা পক্ষে আইছে। আর আমার আব্বার ছিয়ানব্বই দলিল আছে, কিছু বুঝছেন? ছিয়ানব্বই দলিল আছে, হারিস আছে, সবকিছু আছে। আমরা সবকিছু ডকুমেন্টস আছে আমার কাছে, লাইয়ের কাগজপত্র আছে, সম্পূর্ণ আছে। আর গ্রামবাসী যারা আছে, যারা লইয়া কিনা হয়েছে এটা সম্পূর্ণ এরা সবাই জানে। বাস এতটুকু কথাই।
পিতা মন মিয়া ও পুত্র এদেরা ও এদের কালো টাকার কাছে বিক্রি হওয়া কিছু সমাজসেবক নামধারী এবং দলের সাইনবোর্ড লাগানো লেবাস দেখানো ঘুষখোর কসাই প্রকৃতির নির্লজ্জ সমাজসেবক নামধারী ভণ্ড বিচারক এবং গরিবের রক্ত চুষে অবৈধ ভূমি দখলকারী সিন্ডিকেট মন মিয়া ও তার ছেলেপেলে কালো টাকার গোলাম এদের সহযোদ্ধারার বিষয়ে দুই ভাই হান্নান ও হারুনের মূল অভিযোগ রয়েছে। দুই ভাইয়ের অভিযোগ, এরা বহু বছর যাবৎ মোটা অঙ্কের ঘুষ খেয়ে খেয়ে আমাদের হক থেকে বঞ্চিত করতেছে। সকল কাগজপত্র এবং বন্টন নামার প্রাপ্য সম্পত্তি ফিরে পেতে বিষয়টি সামাজিক বিচার সালিসি এবং সাহেব সর্দারদেরকে দিয়ে ও কোনো সুরাহা না পেয়ে বাংলাদেশ আন্তর্জাতিক হিউম্যান রাইটস মানবাধিকার সংস্থান আইন সহায়তা কেন্দ্র বাসক এর ডাইরেক্টর সাইফুদ্দিন আহমেদের কাছে লিখিত অভিযোগ করা হলে তিনি কৃষ্ণনগর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের জননির্বাচিত মেম্বার জনাব কোহিনূরের কাছে উভয় পক্ষকে ডাকিয়ে এনে বিষয়টি সামাজিক সালিসির মাধ্যমে কাগজে পত্রের যেই ন্যায্য পাওনাদার তাকে তার হক বুঝিয়ে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ নুরে আলম। আমাদের এখানে একটা বিগত প্রায় বিশ পঁচিশ বছর যাবত একটা ঝামেলা চলতেছে, যে ঝামেলাটা হলো হান্নান হারুন বনাম মন মিয়া আলী মিয়া, এই ধরনের একটা বিষয় নিয়ে অনেক ঝামেলা চলতেছে। প্লাস এটা আরো বিগত অনেকদিন আগে থেকেই, আগে যারা সর্দার মাতব্বরা ছিল অনেকবার সালিশ মোকদ্দমা করছে, করার পরেও এক একজন সবাই মানে ইয়েতে চলে যায়, কোর্টে চলে যায়, কোর্টে যাওয়ার পরে এই রায় পাইতেছে একদিন, ওরা পাইতেছে একদিন, এরকম ভাবে এটা চলে আসছে। এটা মানে আর বিশেষ করে দুনো পক্ষের সাথে আমি আবার এই গত এক বছর দুই বছর যাবত যোগাযোগ করতেছি, কাউকে একসাথে করার কোনো সিস্টেম পাচ্ছি না। এটা হলো একটা বিষয়। আর একটা হলো সর্দার মাতবর যারা আছে হয়তো তাদেরও সময় হইতেছে না, তাদেরকে নিয়ে আসতে পারতেছি না। আবার পক্ষ এক পক্ষ ইয়েস থাকলে আরেক পক্ষ নট বলে, এই নিয়ে একটা ইঁদুর বিড়াল খেলা চলতেছে। যাই হোক, তো সবকিছু মিলে যেহেতু আমি ছোট মানুষ, আমি ওই ঐতিহাসিক কিছু ঘটনা জানি না, আমি আসার পর থেকে যতটুকু ঘটনা জানি মোটামুটিভাবে খুব একটা পাইতারা চলতেছে। আমার বিশ্বাস বা আমি আশা করি আমার এই পাঁচ নম্বরের এই ঝামেলাগুলো নিরসন হোক, আমি সকলের কাছে এই আশাই করি। তবে আমি অনেক চেষ্টা করে আসছি, এখন পর্যন্ত চেষ্টা করে আসতেছি। এবং হ্যাঁ, এই ঝামেলাগুলোর সমাধান হোক, আমিও অনেক চেষ্টা করে আসছি এবং নবীনগর থেকে বিভিন্ন সময় সাংবাদিক কাউসার ভাই সহ আরো অনেকেই প্রায় সাত আটবার ওনারা আসছে। তারপরে একজন ওই যে মানবাধিকার সংস্থার যে উনি পরিচালনা চেয়ারম্যান, উনিও আসছিল। আমাদের বর্তমান বিএনপি সভাপতি জনাব ফুলমিয়া কাকার সাথে ওনারা কথা বলছেন, বলছিল যে একটা সমাধানের লক্ষ্যে একটা কাজ করবে। তো এখন পার্টির কথা হইলো যে আদালতে যা আসে তাই হবে, এই সেখান থেকে এরকম করে এই বিষয়টা এই পর্যন্ত চলে আসছে। নবীনগরের যে আমাদের যে সাংবাদিক প্রতিনিধিরা, ওনারাও অনেকদিন যাবত প্রায় দুই তিন মাস পাঁচ মাস এক বছর যাবত ওনারা কষ্ট করতেছেন, এখন পর্যন্ত কোনো সুরাহা পাচ্ছেন না। তো আমার আশা বিশ্বাস সকলে মিলে চেষ্টা করলে আশা রাখি এটা সমাধান করা যাবে। এবং সাংবাদিক ভাইদেরকে অনেক ধন্যবাদ, ওনারা যে এই বিষয়টা নিয়ে সুষ্ঠু সমাধানের জন্য কষ্ট করতেছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ।
এবং বহুবার পাঁচ নং ওয়ার্ড কৃষ্ণনগরের কোহিনুর মেম্বার, নবীনগরের কিছু সংবাদ মাধ্যম কর্মী দুই পক্ষের একসঙ্গে করে সমাধান দেওয়ার কয়েকটি মিটিংয়ের ডেট দেওয়া হলেও মন মিয়া ও তার ছেলেরা এবং তাদের পক্ষবাদিতরা তিনবার মিটিংয়ের ডেট দেওয়ার পরও তারা নিজেদের কাগজপত্র শু করেনি, ক্ষমতার জোর দেখিয়ে বিচারে বসার জন্য ইচ্ছুক নয় এবং বিভিন্ন ধরনের তালবাহানা দেখিয়ে হয়রানি করার পায়তারা করছে। এই বিষয়ে তদন্তে বাসকের ডাইরেক্টর মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ সহ নবীনগর সংবাদ টিভির পরিচালক রুহেল সরকার, নবীনগর উপজেলা প্রেসক্লাব সদস্য আরও সিনিয়র সাংবাদিক হাজী কাউসার আহমেদ, সাংবাদিক শেখ মিহাদ ঘটনাস্থল তদন্ত করে এবং বহুবার তাদের কাগজপত্র নিয়ে বসার চেষ্টা করলেও পাত্তা দেয়নি মন মিয়া ও তার ছেঁড়া পক্ষবাদীরা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ফুলমিয়া ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথেকে বলছেন?
ভাই আমি নবীনগর থেকে
বলেন
সাংবাদিক কাউসার।
বলেন।
আছেন কোথায়
আমি তো বাসার অফিসে সকল ট্রেনে।
ভাই? ওই যে হান্নান আর হারুন মিয়ার যে একটা জায়গা নিয়ে ঝামেলা ছিল ভাই।
আচ্ছা ইয়ে শোনেন, আপনি এটা কয়দিন থেকে জানেন?
না, আমি তো বেশি দিন থেকে জানি না,
না কতদিন হবে?
আমি জানি মাস দেড় মাস এরকম হইব হয়তো। তো আপনি বলে জানেন, আর পুরাটাই নাকি আপনি জানেন?
আচ্ছা, এই এই সম্বন্ধে এই সম্বন্ধে কি জানেন?
আমি তেমন ভালো জানি না, আপনি নাকি সবটা জানেন, তার জন্যই আপনি শরণাপন্ন হওয়া আর কি।
আমার কথা আমার কথাটা শোনেন, আমার চেয়ে বেশি জানে আমার বড় ভাই কালাচাঁদ মেম্বার।
জি
আপনি দয়া করে যদি আপনি জানতে চান তাহলে কালাচাঁদ মেম্বারের বাড়ি গিয়ে কালাচাঁদ মেম্বারের কাছে বিস্তারিত জানেন, যেহেতু আপনি সাংবাদিক। আর আমার একটা মান সম্মান আছে, আপনি একটা সাংবাদিক মান সম্মান আছে।
জি জি জি
আমি বা আমাদের চল্লিশ বছর ধরে আমি দল করি, মান্নান আমার সভাপতি বানাইছে। এখন আমার কথাটা শুনে আমি কান পাত্র কাল কথা বলতে আমার একটু লাগাম দিয়ে কথা বলতে হবে, যেহেতু লাগাম ছাড়া কথাবার্তা বললে মানুষ খারাপ বলবে। আমি চলন্ত ট্রেনে আছি, যেহেতু কম্পার্টমেন্টে আমি আপনাকে একটা কথা বলি এই সম্বন্ধে। আমার বড় ভাই যেহেতু কালাচাঁদ মেম্বার আছে, উনি মুরব্বী বাগান গ্রামের মুরব্বী, উনি সমস্ত গ্রামের মুরব্বী, ওনার কাছে থেকে ঘটনাটা আপনি জানেন বিস্তারিত, আমার চেয়ে বেশি জানেন।
ভাই একটু যদি আপনি অত এই বিষয়টা মনে অবগত আছেন অনেকদিন যাবত, যেহেতু আপনি এই গ্রামে সালিশ দরবার করেন।
আমি না না, আমি গ্রামের সাথে ব্যবহার করি না, আমি এলাকায় করি, বাইকনগর করি এবং Nabinagar. আমার কথা গ্রাম হইলো খারাপ গ্রাম, ওরা খান্নান হারুন এক শতক জায়গা ওইখানে পাবে না। সমস্ত কাগজপত্র দলিল দিয়ে দিয়ে বিশ বছর যাবৎ মামলা চলতেছে, মামলা পাইতেছে, রায় পাইতেছে, আবার মামলা হইতেছে, আবার রায় পাইতেছে, আবার মামলা হইতেছে, এরকম ভাবেই চলতেছে। এখন দখলে আছে তাদের, এখন এটা নিয়ে মারামারি হয়েছে, বহুত কিছু হয়েছে। এরপরে কেউ নেওয়া হইয়া নাই কালাচাঁদ মেম্বার, আমি ঢাকা ছিলাম, কালাচাঁদ মেম্বারের ছেলে কোনো মতে নিয়ে এসে এরা ইয়াতে পারে হসপিটাল পারে। এখন আমার কথা হলো এই ব্যাপারে যদি দয়া করে আপনার বড় ভাইয়ের কাছে কিছু জানেন তাহলে সবচেয়ে ভালো হবে। এত এইসব ছেলে পেলের মাধ্যমে আপনি না ঘুরে ফিরে দয়া করে একটু কালাচাঁদ মেম্বারের কথা নেবেন। আর নতুন মেম্বারের ব্যাপারে কিছু জানে না, আপনারা একটু করে বলে
নতুন মেম্বারটা নতুন মেম্বারটাকে ভাই?
নতুন মেম্বার হলে পরে না, সবাই এই ব্যাপারে কোনো কিছু জানে না। দয়া করে যদি আপনি মেম্বারের সাথে আপনি যে যোগাযোগ করেন বিস্তারিত সবাই শুনবেন, এই আপনাকে বলে দিলাম।
এটা হচ্ছে কালাচান মেম্বার না?
এই কালাচাঁদ মেম্বার হলো আমার বড় ভাই, এই যে আমরা বাড়ি হইলো আপনি মোটরসাইকেলটা নিয়ে চলে যাবেন, স্কুলে যাইতে যে সামনে বড় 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 জাম গাছটা আছে, এটাই আমার বাড়ি।
আপনি এতটুকু জানেন যে এরা এনে জায়গা পানা না মনে হয় নাকি?
না ভাই, না ভাই, আমি জানি আর কাগজপত্র ওর বাপে ওই দলিল করে দিতে, ওর বাপে অসুস্থ অবস্থা ছিল হান্নানের বাপ, তখন আমি বলছিলাম আমার বাড়িতে না টাকা এসে আরে তোমরা কিছু টাকা দিয়ে দাও, তো পঞ্চাশ হাজার টাকা অফার দিয়েছিলাম চিকিৎসার জন্য, তারা নেয় নাই। যাও ভাইয়ের ভাই মন নিয়ে দিয়ে দিয়েছে, বলছে মন নিয়ে ছেলেরা বিদেশ আছে, তাও মানে না যান। এখন হান্নানি জামাই ইয়া দিতে যে না আমরা জায়গা পাবো, অ্যাকচুয়ালি এক শতক জায়গা তারা পাবো আমার জানা মতে। তারপরে তারা রাইটাই করে দিয়েছিল আমার মামা মিয়া সাহেব আবু সময় আসা, তারা রাইটাই করে দিয়েছিল, তারা দুনিয়াতে চলে গেছে, সেটাও কালাচাঁদ মেম্বার জানে। যাকে এটা বাড়ি থেকে পাঁচ শতক জায়গা দিয়ে হারুন মিয়ার বাপে।
তাইলে ভাই এই যে কাগজ কাগজ টাগজ এগুলো মিলাই যা কিছু দেখা যাইতেছে হারিস টারিস মিলাই হেরা কিছু জায়গা পায় এখানে।
মানে যদি এরা পাইয়া থাকে, আপনি যদি এই কালাচাঁদ মেম্বারের দিকে এসে যদি পাই এই ধরনের দিয়ে দেয়, এইভাবেই পা আবার থানা, আবার মামলা করে, আবার এই রায় করে, রায় আসে, আবার মামলা করে, এই ধরনের চলতে
ও, কালাচান মেম্বার সবকিছু জানলে না?
ঠিক জানে, সব জানে। উনি যেহেতু গ্রামের মুরব্বী, ওনারা জিজ্ঞাসা করলেন সব জানে।
তাইলে এ ব্যাপারে আপনি আর কিছু বলতে চাইতেছেন না? না,
না না ভাই, আমি এগুলো বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরে কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ দেয়া হলে তিনি বিষয়টি নিয়ে মন মিয়া ও তার লোকদের সাথে কথা বললে তারা ও সালিশি সভায় বসার জন্য ইচ্ছুক নয় এবং তারা আদালতে বিষয়টি নিয়ে গিয়েছে, আদালত থেকে যা রায় দেবে তাই মেনে নিবে বলে সালিশি বিষয়ে চেয়ারম্যানকে মিথ্যা বলেন বলে জানালেন। এতে কৃষ্ণনগর ইউপি চেয়ারম্যান ও সংবাদ মাধ্যম ওয়ার্ড মেম্বার সবার ধারণা হয়ে গেছে না বসার পায়তারা দিয়েছেন বলে জানায় সংবাদ মাধ্যমকে মুঠোফোনে চেয়ারম্যান মুফতি আমজাদ হোসেন। শুধু তাই না, কিছুদিন আগে তারা কালো টাকার কেনা অপশক্তির ক্ষমতার বলে অবৈধ ড্রেজার দিয়ে দখল করা জমি ভরাট করে ফেলার চেষ্টা করেছিল। পরে বিষয়টি সংবাদ মাধ্যমকে অবগত করা হলে টের পেয়ে ভরাট কাজ বন্ধ রাখেন।
আমার নাম কালাচাঁদ মেম্বার।
এখানে মনমিয়া, মুমিন, আলী এরা সাইকেল পাই। আলী মিয়া মনে করো না মন মেরে দলিল করে বিচার তো বেচার পরে মনে করো না আমার একটা কিস করছে, কিস করার মাঝে মনে করো না তো জব দম লাগবে কিছু না, মনে করি লাই পাইছে Nabinagar আবার আপিল করছে, লাই পাইছে আমরা জানি।
এ বিষয়ের উপরে সংবাদকর্মীরা তদন্ত করে চাঞ্চল্যকর তথ্য বের করে আনার চেষ্টা করেন। দেখা গিয়েছে, মরহুম ওয়ালি মিয়ার জীবনদশায় উনিশশো তিরানব্বই সনে তিনার ছেলেমেয়েদেরকে নিজ সজ্ঞানে বিবেচনা করে বন্টননামা একটি দলিল রেজিস্ট্রি করে দিয়ে যান। মরহুম ওয়ালি মিয়ার ওয়ারিশগণের কাছ থেকে জানতে পাই এবং মন মিয়া একটি উনিশশো ছিয়ানব্বই সনের রেজিস্ট্রিকৃত ভুয়া দলিল বানিয়ে ও দখলের অপচেষ্টা দীর্ঘদিন যাবৎ চালাচ্ছে। এলাকাবাসীরাও তারা তাদের অভিযোগ, মতামত সংবাদ মাধ্যমকে প্রকাশ করে। পরে সংবাদ কর্মীগণ উভয় পক্ষের বক্তব্য এবং তথ্য সন্ধান করে Nabinagar উপজেলা নির্বাহী অফিসার জনাব রাজীব চৌধুরী বরাবর একটি নোটিশ আবেদন করে জমা দেওয়া। পাশাপাশি Nabinagar প্রেস ক্লাব সভাপতি এম এইচ মোহাম্মদ হোসেন শান্তি তিনাকে অবগত করা হয়। তিনাকে বিষয়টি খুলে বলা হলে এ বিষয়ে Nabinagar প্রেস ক্লাব সভাপতি এম এইচ মোহাম্মদ হোসেন শান্তি তিনি বলেন, সত্য তদন্ত করে প্রাপ্য জায়গা যার তাকে ফিরিয়ে দেওয়ার জন্য উপজেলা নির্বাহী অফিসার এবং ভূমি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে বিষয়টি সুরাহা করে দেওয়ার জন্য যেন দ্রুত তারা সমাধান ক্ষেত্রে পদক্ষেপ নেন। আমি আমার পক্ষ হতে অসহায়ের ন্যায্য হক ফিরে পাওয়ার জন্য তাদেরকে আমি অবগত করব এবং যে কোনো সহযোগিতা তাদের পাশে সত্যের পক্ষে থাকব এবং ভূমি অবৈধ দখল উচ্ছেদ করে কাগজপত্রে জায়গা যায় তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব বলে আশ্বাস দেন মোহাম্মদ হোসেন শান্তি ও দুই পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত ভুক্তভোগীদের কে কাগজে পত্রের তারা পাওনা হলে তাদের জায়গা অবশ্যই ফিরিয়ে পাইয়ে দেব বলে জানান। তথ্য সন্ধানী নিউজ, আরও নতুন নতুন সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন Nabinagar সংবাদ টিভিতে।
তাইলে এখন এটা নিয়ে আসলে কি যার যার
হ্যাঁ
যার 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 বন্টকনামা হয়েছে, তাইলে এখন একজনের কম একজনের বেশি এরকম সমস্যা আছে কিনা?
যার যার দলিল আছে না, যার যার নামে দলিল আছে না, দলিল তো প্রমাণ করবো।
জি, দলিল সমানভাবে পাইছে কিনা সবাই?
হ্যাঁ দিছে।
আপনার নাম কি?
আমার নাম মমিন ওয়ালি মিয়া।
আপনার আব্বার নাম কি?
আচ্ছা, তাহলে আমি একটু জিনিস জানতে চাইতেছি আর কি, এই যে হান্নানের যে বিষয়টা আপনারা তো সব জানেন, অবগত আছেন, ওনার সাথে মনে হয় আর মনে হয় কি কোনো জায়গা কোনো বেশি দল গেছে বা কম দল করছে, এই ধরনের কোনো জানেন কিনা?
আচ্ছা বল।
মন মিয়া, মন মিয়া, ওনার আপনার ভাই মন মিয়া।
মন মিয়া। হ্যাঁ মন মিয়া শুনেন, মন মিয়া বাপ থাকতো এই যে যে হাতরা ফেস যে হাতরা সম্পর্কে আমার বাপকে দলিল করে দিয়েছে একবার তিরানব্বই সনে, এরপরে তিন বছর পরে ছিয়ানব্বই সনে আবার দলিল করছে এক্সট্রা, এরপরও দশ শতক জায়গা বৃষ্টি আছে।
জি ঠিক আছে, যেহেতু উনিও আপনার ভাই, সে আপনার ভাতিজা, আপনার জন্য কিন্তু ডাইন হাতের বাম হাত।
আচ্ছা শুনেন না, বৃষ্টি আছে, অতিরিক্ত বৃষ্টি আছে কেমনে? দলিল করছে সাতচল্লিশ, হারিস করছে পাঁচচল্লিশ, মানে পাঁচচল্লিশ খারিজ করলে আর দশ শতক তাই না, পাঁচ পঞ্চাশ হইলে দশ শতক জায়গা উঠতে আছে। সহ সব জায়গা ওই দখল করে বুক করে হাইতাছে মন না এক্সট্রা একা সাড়ে হ্যাঁ পাঁচ পঞ্চাশ পুরাটো পুরাটো।
Nabinagar সংবাদ টিভি। নান্দনিক তথ্য সন্ধানী Nabinagar সংবাদ টিভি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন Nabinagar সংবাদ টিভিতে। Nabinagar সংবাদ টিভি। নান্দনিক তথ্য সন্ধানী Nabinagar সংবাদ টিভি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন Nabinagar সংবাদ টিভিতে।